পাটার মধ্যে শুটকি ভর্তা হোক, যে কোনো ধরনের ভর্তা হোক, ভর্তা করে কখনো পাটায় ভাত খাইছেন কি না আমার জানা নাই। আমি আর কি পাটায় ভাত খাচ্ছি, এটা আসলে অনেক ছোটোবেলায় আমি দেখতাম। যদি কেউ খেয়ে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম সবাইকে, আমি Nowshin। আশা করি আল্লাহর রহমতে আমার সকল আপুরা ভাইয়ারা অনেক ভালো আছেন। Welcome সবাইকে আমার আজাইরা রান্নাবান্নার ভিডিওতে। তো আজকে আমি ভর্তার আইটেম করতেছিলাম, ভাজি ভর্তা। এই তো তো আসলে রান্না করতে আমার ভালো লাগে, আর রান্না করলে হচ্ছে আমার সময়টা পার হয়ে যায়। আর মেয়ে মানুষরা জানে রান্না করা কিন্তু সহজ কাজ না, রান্না করতে অনেক ধৈর্য লাগে, অনেকটা সময় লাগে। তো আমি আমার পছন্দের খাবারগুলো রান্না করব, ভর্তা, ভাজি আর হচ্ছে শাকের তরকারি। আর আমি শাকের জন্য আর কি আলু কেটে নিচ্ছিলাম, কাটাকাটি করতে অনেক টাইম লাগে। তো আমাদের ভাষায় হচ্ছে সেঞ্চি শাক বলে, আপনাদের ভাষায় কী শাক বলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো তার আগে আমি বলি যে হচ্ছে আমি রসুনের ভর্তা করব, রসুন আর হচ্ছে শুকনা মরিচ ঝাল করে। এই ভর্তাটা অনেক ভালো লাগে। আমি আসলে কয়েকটা আপুর ভিডিও টিউটোরিয়ালে দেখছিলাম, তারা অনেক মজা করে ভর্তা বানাইছে। আর এই ভর্তাটা খেলে না আপনার বারবার ভাত খেতে ইচ্ছা করবে, মনে হয় রুচি ফিরে আসবে, একবার হলেও ট্রাই করে দেখবেন। আর এই শাকটাকে সেঞ্চি শাক বলে। এই শাকগুলো আসলে গ্রামের বাড়িতে দেখা যায় বা বিভিন্ন ফসলের মাঠে দেখা যায়, ফসলের জমিগুলোতে দেখা যায়, আর এগুলো ঢাকায় বিক্রি করে। তো আমি আর কি বিশ টাকা দিয়ে শাক কিনে নিয়ে আসছিলাম, শাকগুলো অনেক ফ্রেশ ছিল আর বাসা ছিল। তো আমি আর কি এটাকে কেটে নিলাম। আফসোস, আমি এই শাক যখন রান্না করি রাতের বেলা গরম করতে গিয়ে আমার পুরো তরকারিটা পুড়ে যায়, আসলে ভাগ্যে ছিল না। শাকটা আমি শুটকি দিয়ে রান্না করব। তো এদিক দিয়ে আমি ভর্তা করে নিলাম, রসুনের আর হচ্ছে শুকনো মরিচটাকে ভালোভাবে ভেজে নিছি, একটা পেঁয়াজ দিছি, পেঁয়াজ দিয়ে ভেজে তারপর হচ্ছে পাটায় ভর্তা করতেছিলাম। আমি ভর্তা দেখে লোভ সামলাইতে পারি নাই। তারপর ভাত রান্না করা ছিল, গরম গরম ভাতটাকে আমি আর কি পাটায় মেখে একটুখানি খাচ্ছিলাম। এটা আসলে ভালো লাগে পাটায় মেখে খেতে। এটা আবার অনেকের কাছে বলবে যে খ্যাত তুমি, তোমার এইভাবে খাচ্ছ, অনেকে অনেক রকমের মন্তব্য করে, বাট সবাই না, অনেক বেশি আমি আপু ভাইয়াদের ভালোবাসা পাই। তো ফাইনালি আমার ভর্তাটা ডান। আর যে যত বেশি ঝাল খাবেন ঝাল দিয়ে নেবেন, আর যারা ঝাল খেতে পারেন না অবশ্যই ইগনোর করবেন। যদিও আমি আগের থেকে কিন্তু ঝাল খাওয়া অনেক কমাই দিছি। তো আমি প্লেট থেকে ভাতটাকে নিয়ে পাটার মধ্যে আর কি মেখে একটুখানি খাচ্ছিলাম, আমার কাছে অনেক বেশি মজা লাগতেছিল। মানে কেমন জানি ভর্তা দিয়ে ভাত খেলে একটা শান্তি কাজ করে। মানে ভর্তা বানানোর পরে হচ্ছে রান্না বান্না বাদ দিয়ে তার আগে আর কি খেয়ে নিছি। তো অন্যদিক দিয়ে আমি শাকটা রান্না করব, শাকটাকে ভালোভাবে ধুয়ে নিছি। আর এই শাকটা এত ফ্রেশ ছিল, মানে ময়লাটা খুব কম ছিল। অনেক সময় শাকের মধ্যে বালি থাকে, কলমি শাক হোক বা এই। তো এদিক দিয়ে বেগুনটাকে ভাজি করতেছিলাম। এইভাবে বেগুন ভাজি খেতে অনেক ভালো লাগে। তো আমি অনেক তেলের মধ্যে আর কি বেগুনটাকে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ দিয়ে মাখিয়ে রাখছিলাম প্রায় দশ মিনিটের মতো, যাতে মশলাটা ভিতরে ভালোভাবে যায়। তারপর আর কি কড়াইতে তেলের মধ্যে আর কি ভাজতেছিলাম, কড়া ভাজি দিয়ে নিলাম। এটা গরম ভাতের সাথে খেতে তো অনেক ভালো লাগে।
আর হচ্ছে তরকারির জন্য আমি পেঁয়াজ কুচি, তারপর হচ্ছে রসুন কুচি, আদা কুচি, আর হচ্ছে একটু রসুন বাটা মশলা মনে হয় দিছিলাম, দিয়ে ওইটাকে ভালোভাবে কষায় বেগুনের যে তেলটা ছিল ওই তেলের মধ্যেই আমি তরকারিটা রান্না করে ফেললাম, এক্সট্রা তেল আমার দিতে হয় নাই। আর আমি আজকে শাক রান্না করতেছিলাম হচ্ছে শুটকি মাছ দিয়ে, কারণ কন্টিনিউ মাছ খাওয়া হয়, শুটকি দিয়ে এই সেঞ্চি শাকটা বিশেষ করে বেশি ভালো লাগে। তো আমি আর কি একটু ঝোল করব, কিন্তু আফসোস রাত্রেবেলা এই শাকটা যখন আমি গরম করি আমার পুরো শাকের তরকারিটা পুড়ে কয়লা হয়ে, আমার মনের ভুলের জন্য এরকমটা হয়ে যায়, তো ব্যাপার না। তো শাকের কালারটা অনেক সুন্দর আসছিল, শাক রান্নাটা অনেক মজা হয়েছিল। তো এই ছিল আজকে আমার রান্না বান্নার একটা ভিডিও, আশা করি আপনাদের সবাই ভালো লাগবে। আর যাদের আমার ভিডিও ভালো লাগবে না অবশ্যই ইগনোর করে দিবেন। সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ সবাইকে।